আসসালামু আলাইকুম, কুক বাংলায় আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আবারও চলে এলাম অন্যরকম একটি রেসিপি নিয়ে। আজকে আমি একটি ঔষধি ফলের রেসিপি তৈরি করে দেখাবো। বাংলাদেশ, ভারত ও দক্ষিণ পূর্ব এশিয়ায় এটি বেশিরভাগ ধান খেতে আগাছা হিসেবে জন্মায়। এটি দেখতে গোলাকার বা ডিম্বাকার প্রকৃতির হয়। এতে প্রচুর পরিমাণে বীজ থাকে, যা বায়ু ও পানির মাধ্যমে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে। এর ভেষজ অনেক গুণাগুণ রয়েছে। বিশেষত ত্বকের সংক্রমণ ও প্রদাহের চিকিৎসায় এটির পাতা ও ফল ব্যবহার করা হয়। আমি এখানে দুটি চালতা নিয়েছি। চালতা দুটি শুকনো অবস্থায় কাটতে হবে। ভেজানো থাকা অবস্থায় কাটলে পিচ্ছিল হয়ে যাবে। আমি চালতার সবুজ খোসাগুলো উপর থেকে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। চালতাটি পিচ্ছিল হওয়ার কারণে এটা কাটতে অসুবিধা হচ্ছে। চালতাটি কাটার জন্য টিস্যু অথবা শুকনো কাপড় ব্যবহার করতে পারেন। আমি এখানে একটি টিস্যু দিয়ে চালতাটিকে ভালোভাবে ধরে এভাবে কেটে নিচ্ছি। চালতাটি স্লাইস করে কাটা শেষ হয়ে গেল। দেখুন বন্ধুরা, চালতাগুলো সুন্দরভাবেই কাটা হয়েছে। এবার এগুলো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে দিলাম এবং কড়াইয়ে অল্প পানি দিয়ে দিচ্ছি। এখন কড়াইয়ে চালতাগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়া। এবার হলুদ গুঁড়া ও লবণগুলো চালতার সাথে মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম থাকবে। পনেরো থেকে বিশ মিনিট ঢেকে রাখবো এবং চালতাগুলো হাফ সিদ্ধ করে নিব। চালতাগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। চালতাগুলো হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চালতাগুলোর পানি ঝরিয়ে নিচ্ছি। পানি ঝরানো শেষ হয়ে গেল। চালতাগুলো ঠান্ডা হলে শিলপাটা দিয়ে এভাবে হালকা থেতলিয়ে নিব। সবগুলো চালতা থেতলানো শেষ হয়ে গেল। এখন আচারের জন্য মশলা তৈরি করে নিব। মশলা তৈরি করার জন্য আমি এখানে দুই চা চামচ মিষ্টি জিরা নিয়েছি। এখানে নিয়েছি দুই চা চামচ আস্ত জিরা। এখানে নিয়েছি দুই চা চামচ আস্ত ধনিয়া। আরও নিয়েছি ছয়টি শুকনা মরিচ ও দুই চা চামচ পাঁচফোড়ন। এবার এগুলো ভাজার জন্য প্যান বসিয়ে দিলাম। প্রথমেই শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছি। এরপর বাকি মশলাগুলো ভেজে নিব। মশলাগুলো ভাজা শেষ হয়ে গেলে এগুলো ব্লেন্ডার অথবা শিলপাটায় গুঁড়া করে নিব। আমি মশলাগুলো এভাবে ব্লেন্ডার দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে হাফ কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল একটু গরম হলে দিয়ে দিব চারটি শুকনা মরিচ, দুটি তেজপাতা, চারটি সাদা এলাচ, দুই টুকরো দারুচিনি, দুই চা চামচ রসুন বাটা, এবার দুই চা চামচ সরিষা বাটা দিয়ে দিচ্ছি। এখন এগুলো ভালোভাবে নেড়ে দিতে হবে। এবার হাফ সিদ্ধ করা চালতাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া। এগুলো একটু নেড়ে দিব। এখন আগে থেকেই বানিয়ে রাখা আচারের মশলাগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ভালোভাবে নেড়ে দিতে হবে। এখন এক কাপ গুড় ও এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। গুড় ও চিনি চালতার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এক চা চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে বিশ থেকে পঁচিশ মিনিট জাল করব এবং অনবরত নাড়তে থাকব। অবশেষে চালতার আচার তৈরি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য একদিন আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।